আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের সপ্তম শ্রেণীর পরিমাপ তৃতীয় অধ্যায়ের কিছু সৃজনশীল প্রশ্ন এবং সমাধান দিয়ে দিচ্ছি। এখানে কিছু অনুশীলনী প্রশ্ন সমাধান আছে, তো এগুলো তোমাদের অনেকে চেয়েছো, অনেকের কাছে গাইড বের হয়নি, তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই সমস্যার সমাধানটা। তো দেখো, আমি আজ সৃজনশীল প্লাস টিকচিহ্ন সবগুলো দিয়ে দিব। তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পরীক্ষার আগে যত প্রকার সাজেশনসগুলো আছে এটা আগের বছর আমরা দিয়েছি, ইনশাল্লাহ কমন পড়েছি, এবারও দিব সবাইকে। তাই অবশ্যই তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। গাইড বের হয়ে গেলে যে শেষ, যে কয়দিন পর বের হবে না, এখানে আরও কিছু ইম্পর্টেন্ট সাজেশনগুলো দেওয়া হবে, কোনগুলো পড়লে ভালো মতো শিখতে পারবা সেই টিউটোরিয়ালগুলো এখানে দেওয়া হবে। তো এখানে আমি এখন টিক চিহ্নগুলো দেখিয়ে দিচ্ছি। সঠিক উত্তরের যে বৃত্ত ভরাট করো বা টিক চিহ্ন, এক নম্বর হচ্ছে 1 বর্গ ফুট সমান কত বর্গ সেন্টিমিটার? উত্তর হবে দেখো এখানে ব্ল্যাক করে দেওয়া আছে 929 বর্গ সেন্টিমিটার। 2, একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 3 মিটার হলে তলগুলোর ক্ষেত্রফল নিচের কোনটি? এই দেখো এখানে দেওয়া আছে ক নাম্বার 54 বর্গ মিটার। এরপর 3 নাম্বার দেখো বাগানের দৈর্ঘ্য কত? 150 মিটার। এটা হচ্ছে যে অনুচ্ছেদ একটা অঙ্ক দেওয়া আছে, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এর চারদিকে একবার প্রদক্ষিণ করলে মানে ঘুরে আসলে প্রদক্ষিণ করলে হাঁটা হয় তাহলে কত হবে? এত 400 মিটার। তো বাগানের দৈর্ঘ্য কত মিটার? 150। এরপর দেখো এখানে কিছু বইয়ের সমস্যারও সমাধান দেওয়া আছে খুব সুন্দর করে। এগুলো বইয়ের সমস্যার সমাধানগুলো এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখানে খুব সুন্দর করে এগুলো উত্তর সহ দেওয়া আছে। এই যে বাকি যে টিক চিহ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা খুব সহজে পড়তে পারবা। বাগানের ক্ষেত্রফল কত বর্গ মিটার? 7500। 5 নম্বর হচ্ছে ল্যাটিন ভাষায় ডেসি অর্থ কি? দশমাংশ। 6, ওই জমির পরিমাপ কত? 70 মিটার। এভাবে বাকি টিক চিহ্নগুলো তোমরা পড়ে নিতে পারবে। এখানে আছে ওই জমির ভিতরে 2 মিটার চওড়া রাস্তা তৈরি করা হলো, রাস্তা বাদে জমির ক্ষেত্রফল কত বর্গ মিটার? 176 বর্গ মিটার। তোমাদের সুবিধার্থে দেখো এখানে কিন্তু অঙ্ক করেও দেওয়া আছে যেন তোমরা খুব সহজে বুঝতে পারো এই টিক চিহ্নটা কীভাবে বের হয়েছে সেটাও দেখো এখানে অঙ্ক আকারে দেওয়া আছে, তো তোমরা এখান থেকে খুব সহজেই বুঝে নিতে পারবা। এরপর এখন আমরা তোমাদের অনুশীলনীর মধ্যে কিন্তু কিছু প্রশ্ন আছে, যেমন 9, 10 এখান থেকে তোমাদের অঙ্কগুলো শুরু। তোমরা চাইলে এখান থেকে সেই অঙ্কগুলো খুব সহজেই করে নিতে পারবা। এখানে 10 নাম্বারটা দেওয়া আছে, 10-এ ক খ দুইটি কিন্তু যে দেখো দেওয়া আছে, ঠিক আছে। ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র দিয়ে তারপর ভূমি সূত্রটা দিয়ে কীভাবে অঙ্কগুলো করতে হয় এই দেখো খুব সুন্দর করে এখানে দেওয়া আছে। খ নম্বরে যে এখানে দেওয়া আছে।
এই যে খ নাম্বারটাও দেওয়া আছে। এরপর দেখো 11 নম্বর দেওয়া আছে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্যের প্রস্থ 3 গুণ, অঙ্কটার সমাধান এখানে দেওয়া আছে। পর্যায়ক্রমে এখানে সবগুলো দেওয়া আছে। তোমরা অধ্যায়ভিত্তিক তোমাদের যে যার যেটা দরকার তোমরা এই সমাধানগুলো খুব সহজে দেখে নিতে পারো। অঙ্কগুলো একদম ইজি, তোমার আশা করি তোমার সকলে পারবে, এটা একদম ইজিভাবে এখানে করে দেওয়া আছে। তো এই পর্যন্ত তোমাদের দেয়া আছে। এরপর এখান থেকে শুরু হয় 13 থেকে, আবার এখান থেকে শুরু, ছোট ছোট একদম ছোট ছোট করে অঙ্ক করে দেওয়া আছে। যাদের এখনো গাইড বই হাতে পাওনি তার এখান থেকে হুবহু করে নিতে পারো। এগুলো থেকে তোমাদের অঙ্কগুলো ডাকের সাথে মিল আছে, তোমার ডাক যেহেতু মিল আছে তথ্যগুলো অবশ্যই এখান থেকে সাহায্য নিতে পারো। এরপর এখানে আরো কিছু আছে, দেখে নাও। এর মধ্যে আমি তোমাদেরকে সর্বশেষে সৃজনশীল যেটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, যে অলরেডি সৃজনশীল চলে আসছে। এই যে সৃজনশীল চলে আসছে। একটা আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার এবং বাগানের ভিতরে চারদিকে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে। এর অঙ্কগুলো এখানে দেওয়া আছে, ক খ সবগুলো সুন্দর করে দেওয়া আছে দেখো। বাকি অংশ ওই অঙ্ক এখানে, এই যে এখানে বাকি অংশ এ পর্যন্ত হয়ে শেষ হয়, ঠিক আছে। তোমার ডাকটা মিলিয়ে দেন অঙ্কগুলো খুব সহজে এখান থেকে সংগ্রহ করতে পারো। তো আমি এখানে বিদায় নিচ্ছি। আমি তোমাদের যে সৃজনশীল প্রশ্ন ছিল সেগুলো আমি সব এখানে দিয়ে দিয়েছি, টিক চিহ্ন দিয়ে দিয়েছি। এখান থেকে একদম এই পর্যন্ত ক খ গ ঘ এই পর্যন্ত, এই যে ঘরের বাকিটুকু এ পর্যন্ত দিয়ে দিলাম। আমি এখন বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।